যাই হোক বন্ধুরা, শ্রাবণ মাসটা পড়তে না পড়তে বৃষ্টিটা বেশ অনেকটাই ধরলো। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে জামা কাপড় কিছু ভেজা জিনিস তো শুকানোই যাচ্ছিল না।
আর এখন বেশ কয়েকদিন ভালো রোদ বেরোচ্ছে, তো আমি সকাল সকাল ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখন এই যে চলে এসেছি কয়েকটা জামা কাপড় কেচে দেওয়ার জন্য। তো এই যে বর যেহেতু কালকে ডিউটি থেকে এসে পরে জামা কাপড়গুলো আমি এখন এই যে এখানে ভিজিয়ে রেখে দিচ্ছি।
তারপরে
এই যে আমাদের কলা গাছে একটা কলার কাঁদি পড়েছিল, আর কাঁদিটা এখন আমার বর কেটে নিচ্ছে। কাঁদিটা আরও কদিন পরে কাটা যেত, কিন্তু যেহেতু কলা গাছটিতে পোকা ধরেছে, গাছটা অনেকটা মানে ঝুলে গেছিলো, তো সেই জন্য আমার বর এই যে কাঁদিটা এখন কেটে নিয়েছে। তো এই যে কাঁদিটা এখন নিয়ে চলে এসেছে, কাঁদিটা এখন কেটে পাকানোর জন্য দেওয়া হলো রোদ। তারপর এই যে বর কালকে নিয়ে এসেছিলো মিষ্টি আর রুটি, আর এখন আমি সকালবেলায় খেয়ে নিচ্ছি রুটি, মানে মিষ্টির রস দিয়ে রুটি। আর মিষ্টির রস দিয়ে রুটি খেতে কিন্তু আমার বেশ দারুণ লাগে। তো অনেক দিন ধরে মনে হচ্ছিলো যে একটু কুমড়োর ডাঁটা মানে চেবাবো, মানে কুমড়োর ডাঁটা চচ্চড়ি খাবো। তো সেই মতো বর যেহেতু বাড়িতে এসছে, তাই বাগান থেকে বললাম যে কুমড়োর ডাঁটা কেটে নিয়ে এসো। আর এই যে অনেক রকম সবজি, আর এখন যেহেতু কাঁঠালের যে দানা রয়েছে, সেই কাঁঠালের দানা দিয়ে আর এই কুমড়োর ডাঁটা চচ্চড়ি করলে কিন্তু বেশ দারুণ লাগে। তো সেই জন্য এই যে এখন আমি কুমড়োর ডাঁটাগুলো কেটে নিচ্ছি এখানে। তো এখন এই যে বিকেলবেলা খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আর এখন আমি একটা রিলস বানাচ্ছিলাম বসে বসে। তারপর এই যে রিলস বানানোর পরে এখন একটু ফল খাবো, সেই জন্য আমার বর এই যে এখন এখানে ফল কেটে নিচ্ছে। এই যে ডালিমগুলো কালকে ডিউটি থেকে আসার সময় কিনে নিয়ে এসছে, আর এই যে ডালিমটা কাটছি, কিন্তু বন্ধুরা ডালিমটা দেখো, ডালিমের ভেতরেরটা মানে একদমই সাদা, মানে বাইরে থেকে দেখে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না যে।